আদম আলাইহিস সালামের সময় থেকে কুরবানি সূচনা হয়েছিল। এই ঘটনা সূরা মাইদার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর ওনার সন্তান হয়, তো ওনার জোড়া জোড়া সন্তান জন্মগ্রহণ করত। এক জোড়া সন্তান, একজন ছেলে আর একজন মেয়ে। দ্বিতীয় জোড়ার মধ্যে সন্তান একজন ছেলে একজন মেয়ে। পৃথিবীর মধ্যে কোনো মানুষ নাই, আদম নবী আর ওনার সন্তান। তো আল্লাহ তাআলা তখন উপস্থিত প্রয়োজনের প্রেক্ষিতে আল্লাহ তাআলা বৈধ করলেন যে আপন জোড়া অর্থাৎ আপন ভাই বোনের মধ্যে বিয়ে করা হারাম। তো আল্লাহ তাআলা বিধান দিলেন, প্রথম জোড়ার সাথে দ্বিতীয় জোড়ার বিয়ে আল্লাহ তাআলা বৈধ করে দিলেন। তো এই ঘটনাটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি মানুষদেরকে আদম সন্তানদ্বয়ের ঘটনা বর্ণনা করেন। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, আপনি আদমের দুই সন্তানের ঘটনা সত্যভাবে বর্ণনা করেন। তো আল্লাহ তাআলার সিদ্ধান্ত অনুযায়ী আদম নবী দুই সন্তানকে সিদ্ধান্ত জানায় দিলেন যে এটা হলো বিধান, এটা হলো শরীয়তের মাসালা। তো আদম নবীর এক সন্তানের নাম ছিল কাবিল, আর এক সন্তানের নাম ছিল হাবিল। তো হাবিল যে, সে তার বিধান মেনে মানল, কিন্তু কাবিল সে এই বিধান মানতে অস্বীকার করল। ঘটনাটা ছিল এরকম, হাবিলের বোন একটু সুন্দরী কম ছিল, কাবিলের বোন সুন্দরী একটু বেশি ছিল। তো কাবিল বলল, আমি আমার বোন যেহেতু সুন্দরী, আমি আমার বোনকে বিয়ে করবো, নাউজুবিল্লাহ। তো সে এটা মানতে চাইল না। তো আদম নবী আবার সিদ্ধান্ত দিলেন, তাহলে এক কাজ করো, তোমরা কুরবানি করো, তোমাদের যাদের কুরবানি কবুল হবে সেই সুন্দরী বোনকে বিয়ে করবে। তো উভয়ই কুরবানি করল। তখন সময়ের কুরবানি কবুল হওয়ার নিদর্শন ছিল, আসমান থেকে একটা আগুন আইসা যার কোরবানি কবুল হইতো তার কোরবানিকে জ্বালায় দিত। এটা ছিল কোরবানি কবুল হওয়ার আলামত।
এই কথাটা আল্লাহ কোরআনে বলছেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তারা উভয়ে কুরবানি পেশ করলো, একজনের কুরবানি আল্লাহ কবুল করলেন, অর্থাৎ হাবিলের কুরবানি আল্লাহ কবুল করলেন, আর কাবিলের কুরবানি আল্লাহ কবুল করেন নাই। তো কাবিল রাগে সে বলল, ক্বালা লা আকতুলান্নাক, যে আমি অবশ্যই তোমাকে হত্যা করব। নাউজুবিল্লাহ। হাবিলের যে উত্তরগুলো দিছে এগুলো কোরআনের মধ্যে আসছে, খুব শিক্ষণীয় কথা। হাবিল বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিদের আমল কি কবুল করেন। আমি যেহেতু আল্লাহকে ভয় করছি, আল্লাহ তাআলা আমার আমল কবুল করছেন। এরপরে হাবিলে বলল, লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। যদি তুমি আমাকে হত্যা করার জন্যে আমার দিকে তোমার হাত প্রসারিত করো, মানে যদি তুমি আমাকে হত্যা করতে চাও, আমি তোমাকে হত্যা করতে চাইব না। কেন চাইব না? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি বিশ্বজগতের রবকে আমি ভয় করি। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। আমি চাই আমার গুনাহ তোমার গুনাহ এগুলা তুমি বহন করবা, ফলে তুমি জাহান্নামী হয়ে যাইবা। তো হাবিল আল্লাহ তাআলার বিধানের প্রতি সে আত্মসমর্পণ কইরা বিধান মানল, কিন্তু কাবিল বিধান না মাইনা দুনিয়ার মধ্যে সর্বপ্রথম হত্যার ঘটনা কাবিল ঘটাইল। হাদিসের কিতাবের মধ্যে আসছে, কিয়ামত পর্যন্ত যত হত্যা ঘটবে সমস্ত হত্যার একটা অপরাধের একটা অংশ কাবিলের কাছে, কাবিলের আমল নামায় পৌঁছবে, কারণ সে দুনিয়ার মধ্যে এই কাজটা চালু করছে। তো এটা ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম কুরবানির ঘটনা।